আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পয়গম্বরের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা উদাহরণ দিচ্ছেন দুনিয়ার মানুষের জন্য। আমরা কোরআনুল কারীমের আয়াতগুলা যখন শুনেছি, যখন পড়েছি, আমরা মনে করেছি এইগুলা পয়গম্বরদের জীবন আর কিচ্ছা বোধহয় আল্লাহ শোনান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়া আহসানা তাফসীরা, আল্লাহ কোরআনকে সকল কিছুর জন্য উপযুক্ত ব্যাখ্যা স্বরূপ তোমাদেরকে দান করেছেন। আল্লাহ বলছেন আমি কোনো কিছু তোমাদের জন্য গল্প শোনানোর জন্য দেই না। আলাইহিস সালাম এক বছর দুই বছর নয়, আঠারো বছর ধরে অসুস্থ ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের অসুস্থতার মতো অসুস্থতা আল্লাহ এই দুনিয়ায় তার কোনো বান্দাকে দেন নাই। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম অনন্য ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম এত অসুস্থ কোনোদিন আল্লাহর কাছে অভিযোগ করেন নাই, আল্লাহর কাছে কখনো কিছু বলেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা কোরআনে যেটা দিয়েছেন ওইটার শানে নুজুলের মধ্যে মুফাসসিররা বলছেন আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় সব মানুষ তার কাছ থেকে দূরে চলে গেল, তার আপনজন তার পরিবার সব তাকে ফালায় রেখে গেল, কেবল তার কাছে তিনজন থাকেন, দুইটা বন্ধু আর তার স্ত্রী। এক বন্ধু সকালবেলা আসে সন্ধ্যা পর্যন্ত থাকে, আর একটা সন্ধ্যার সময় আসার পরে সকালের বন্ধু চলে যায়, আর তার স্ত্রী তার কাছে থাকেন তার জন্য খেদমতের জন্য, এর বাইরে তার কেউ নাই।
আমার বন্ধু বলে আমার
আমার নাকি এমন গুনাহ যেই গুনার কারণে আল্লাহ আমাকে আঠারো বছর তুমি অসুস্থ রাখছো, কিন্তু তোমার কাছে বলতে চাই আল্লাহ একটা কথা, একদিন আমি কাজ করে বাড়িতে এসেছে, রাস্তার পাশে দুইজন পথিক ঝগড়াঝাটি লাগায়া যাচ্ছে আর কথা বলতে বলতে যাচ্ছে, কি নিয়ে ঝগড়া করে আমি কান পেতে শুনলাম, দেখি আল্লাহ নিয়ে তারা কথা কাটাকাটি করে। এক পর্যায়ে ওই দুইজন পথিক চিনি না জানি না, শুনলাম একজন আরেকজনের কথা বলতে বলতে আল্লাহ নিয়ে একজন আল্লাহরে গালি দিয়ে বসেছে। এই রব্বুল আলামিন আমি তো তাদেরকে চিনি না, কিন্তু আল্লাহকে যে গালি দিছে আমি তো বুঝছি সে আটকায় যাবে। আয় রব্বুল আলামিন তারা চলে গেল আমার সামনে দিকে। এরপরে সারাদিন আমি যে কামাই করে এনেছিলাম কষ্টের কামাইগুলা নিজের পরিবারে ব্যয় না করে যেই ব্যক্তি আল্লাহকে গালি দিয়েছে ভুলে রব্বুল আলামিন আমি ওই ব্যক্তি তোমার কাছে যেন না আটকায়, এই জন্য আমি আমার ওই দান করার মতো যা ছিল সবগুলা ওই অপরিচিত অপরিচিত ব্যক্তির হয়ে একজন মিসকিনকে দান করে দিলাম, যাতে করে আল্লাহর আদালতে আল্লাহ নিয়ে কটু কথা বলা এই ব্যক্তিটা আটকায় না যায়। আল্লাহ বলছেন যিকরা লিল আবিদিন, আমার যারা আব্দ হবে, আমার যারা গোলাম হবে, আমাকে যারা মাবুদ হিসাবে মেনে নিয়ে প্রকৃতার্থেই গোলামের জীবন যাপন করবে, আল্লাহ বলছেন আমার ওই আব্দের জন্য এর ভিতরে স্মরণযোগ্য শিক্ষণীয় আল্লাহর পক্ষ থেকে ঘটনা আছে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ হচ্ছে আল্লাহর আব্দ হতে হবে, এক নম্বর আব্দ হতে হবে, দুই নম্বর আল্লাহর বিধানের উপরে সাবের হতে হবে। পারবেন ইনশাআল্লাহ?
যেই টাকনুর উপরে আপনার কাপড় মসজিদে উঠে বের হওয়ার পরে ওই আল্লাহর ভয়ে আপনি কেন আবার টাকনুর কাপড় উপরে না রেখে নিচে নামায় দেন? কেন? আপনি কেমনে আল্লাহর সাবের বান্দা হলেন? আমি তো অবাক হয়ে গেছি বশিকপুরের দিকে ছেলেপেলেদেরকে দেখে, এখানে কাপড়ে বরকত হয়, ওরা মাপ দেয় টাকনুর উপরে, কিন্তু আস্তে আস্তে করে একাই বাড়ে কাপড়, খালি বাড়তেই থাকে, তাই না ভাই? জি না, কাপড় বাড়ে না, আপনার মাপের সময় টাকনুর নিচে দিছেন। সিদ্ধান্ত নেন, রাত্রে যায় বটি দিয়ে চাকু না পাইলে, ব্লেড না পাইলে, কাঁচি না পাইলে বটিতে ফেলে টাকনুর উপরে কাপড় তুলে ফেলবেন। আমার নবী বলছে মা আসফালা মিনাল কাবাইন ইজারি ফিন্নার, যা যাবে টাকনুর নিচে তা যাবে জাহান্নামে, আমি এর সাথে নাই। সিদ্ধান্ত নিতে পারবেন না? এটাই সবর। তাছাড়া এই মাহফিল শুনে লাভ হবে না আমাদের জন্য প্রিয় ভাইরা। মাহফিলের পরে মাহফিল খালি শুনবো আর চলে যাব, হবে না। তাহলে দুই নম্বর গুণাগুণ হচ্ছে আপনার আমার জন্য সবরকারী, মনে থাকবে ইনশাআল্লাহ। আরেকটা আছে বলবো, আমার ওই বান্দাগুলাকে আমি রব্বুল আলামিন আমার রহমতের মধ্যে ঢুকাই নিব। আল্লাহ বলছেন এরপরে আমি তাদেরকে একটা সার্টিফিকেট দেব, ইন্নাহুম মিনাস সালিহিন, যারা এই দুই গুণে গুণান্বিত হবে আমি রব্বুল আলামিন তাদের নামগুলা সালেহিনদের কাতারে তুলব। আর নবী আপনি জানান, ওয়া বাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি রব্বুল আলামিন বললাম যারা দুনিয়া ঈমান আনার পরে আমলে সালেহ করবে, আমি রব্বুল আলামিন আমার ওই বান্দাগুলার জন্য দুনিয়ায় থাকা অবস্থাতেই জান্নাতের ব্যবস্থা রেখেছি। তিন নম্বর একটা গুণ, আমি আমার এক পয়গম্বরের কথা তোমাদেরকে বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি দুনিয়ার বুকে অনেক পয়গম্বর প্রেরণ করেছি, এমন কোন কওম নাই যেই কওমের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর প্রেরণ করেন নাই। তবে সব সব পয়গম্বর একরকম ছিলেন না। আল্লাহর যত পয়গম্বর দুনিয়ায় এসেছেন তাদের জীবনী বিশ্লেষণ করলে দেখা যায় আল্লাহর তিনজন পয়গম্বর ছিলেন গরম। কয়জন? কিরকম কিরকম? গরম গরম গরম। নম্বর ওয়ান হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম। নাম শুনছেন আপনারা? আমার জীবনের শখ, আল্লাহ যদি জান্নাতে নেন আমি মুসা আলাইহিস সালামের ওই ভিডিও ক্লিপসটা আল্লাহকে বলবো একটু দেখান। এক মা নাকি তার বাচ্চাকে পড়াচ্ছে, পড়ানো অবস্থায় বাচ্চা পড়া পারতেছে না, ওই সময় রাগ করে বলছে এক থাপ্পড়ে তোমার আটচল্লিশ দাঁত ফালায় দেব। পাশে ছিল বাপ, বাপ বলছে বুঝলাম না, আমাদের ছেলে ছোট মানুষ, ওই জায়গায় তুমি বলতেছো আর আটচল্লিশ দাঁত ফেলবে, এ আবার কেমন কথা? বলে শোনো, আমি আগেই জানতাম আমার সন্তানকে শাসন করার সময় তুমি নাক গলাবে, আমার সন্তানের ষোলো দাঁত এটা জানা আছে, আর তোমার নাক গলানোর জন্য তোমার বত্রিশটাও ধরে নিছি। এই ষোলো আর বত্রিশ আটচল্লিশ, যতই গরম মারেন কিন্তু এক থাপ্পড়ে মানুষের দাঁত ফেলানো যায় না। আর হযরতে মুসা আলাইহিস সালাম তার বংশের লোক, ওই ফেরাউনের বাবুর্চি বারবার বলতেছে একটু খড়ি এনে দাও, বলছে আরো তো লোক আছে তারে পাঠাও, কথা শোনে না, বংশের প্রতি রাগ। মুসা আলাইহিস সালামের বংশের লোক উনি চিনছেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চিকে কিছু করেন নাই। হাদিসের মধ্যে আসছে বুকের মধ্যে খালি এরকম করে যায়, সর, ডিস্টার্ব করিস না, খালি বলছেন সর, এইটার পাওয়ার কত হতে পারে, এই ধাক্কার ঠেলায় ওটা জায়গায় বেড়ে। একজন পয়গম্বর, আল্লাহ বলছেন তাকে আমি নিজেই বললাম মাসওয়ালা নবী। আল্লাহ বলছেন তার কি অবস্থা? আল্লাহ বলছেন ওয়াযানুন ইযহাবা মুগাদিবা তার কওমের কাছে যায় বলে, এই কওম, আসমানের দিকে তাকাও। সবাই তাকাইছে আসমানে, দেখে কি আমাদের দেশের রড যখন কাটে অথবা কোথাও ওয়েল্ডিং করে, ওয়েল্ডিং এর সময় যেরকম ওই জায়গার বাইরে আগুন ছিটছিট ছিটছিট করে বের হয়, বলেন তাকায় দেখো, আল্লাহকে স্বীকার করো, অপরাধ থেকে সরে যাও, তাছাড়া আসমান থেকে কিন্তু এক্ষুনি তোমাদের প্রতি গজব নাজিল হবে, দেরি কিন্তু হবে না। কে শুনে কার কথা? ওনার কম বলছে এরকম প্রতিদিনই ঘটে, রাখো তোমার ডায়লগ। হযরত ইউনূস আলাইহিস সালাম রাগ করলেন, বলেন আমি তো বুঝে ফেলছি এক্ষুনি গজব এসে তোমরা শেষ হয়ে যাবে, যদি তোমরা ঠিক হও তো ঠিক হও, না হলে এই কিন্তু আমি গেলাম গেলাম বলে বলতে দেরি। হযরত ইউনূস আলাইহিস সালাম সেখান থেকে চলে যেতে দেরি করেন নাই। ওই কওম তারা রাগ করে আসে, আল্লাহর নবীর প্রতি ঈমান, মাছ একটা তাকে গিলে ফেলছে। আল্লাহ বলছেন ইউনূস এত বিপদে পড়েও তার ইলাকে বলে নাই, একটা কথা কেবল বলেছে আল্লাহর কাছে, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আমি যত অপরাধী করি, যত ভুলই করি, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি কিন্তু আল্লাহ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউনূসের এই ডাক আল্লাহর কাছে এক মুহূর্ত যেতে দেরি হয় নাই। আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, রব্বুল আলামিন তার ডাক শুনে ফেলেছেন। আল্লাহ বলছেন এরপরে তার গম দূর করে দিয়েছেন। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও দুনিয়ার মানুষ, আমি এমনি এমনি ইউনূসের এই কথা শুনাই নাই, আমি ইউনূসের ঘটনা দিয়ে তোমাদেরকে বলি, তোমরা তিন নম্বর কোয়ালিটিটা জীবনে অর্জন করো, তোমরা আল্লাহর প্রতি পূর্ণ ভরসাকারী মুমিন হয়ে যাও। যদি কেউ আল্লাহর প্রতি একবার ঈমান আনতে পারে, পূর্ণ মুমিন হতে পারে, আল্লাহ ইউনূসকে যেরকম হাজার বিপদের পরেও রক্ষা করেছেন, কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে ডাকতে দেরি, আল্লাহ সাহায্য করতে দেরি করবেন না।